শুভ সকাল। আজ আমার হাসব্যান্ডের বার্থডে ছিল, তো সেই উপলক্ষে তাকে স্পেশাল ফিল করানোর জন্য আমার কিছু আয়োজন ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা আস্ত চিকেন রান্না করে নিয়েছিলাম, তো সেটা রেসিপিটা দিয়ে দিচ্ছি এখন। আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, কাবাব মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি টক দই। তারপরে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আমার মশলা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটু লবণ আর একটু চিনি মিশিয়ে তারপরে এটাকে মেরিনেট করে নিব। মশলা রেডি। এখন আমি চিকেনটাকে সুন্দর করে কেচে নিব। তারপরে তৈরি করা মশলাটা চিকেনের গায়ে সুন্দরভাবে মাখিয়ে নিব। সময় নিয়ে সুন্দর করে চিকেনের গায়ে মশলাটা মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো শেষে আমি চিকেনটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিকেনটাকে মশলায় মেখে নিচ্ছি। এই তো এটা তৈরি হয়ে গেল। আর এই মশলাটাই কিন্তু চিকেনের স্বাদ দ্বিগুণ করবে। আর আমি কিন্তু যেদিনকে রান্না করেছি সেদিনকেই মশলাটা তৈরি করে নিয়েছি, তাতে স্বাদটা বেশি হবে। এবারে প্যানে তেল গরম করে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে সময় নিয়ে যত্ন নিয়ে চিকেনটাকে ভেজে নিতে হবে, আর নয় কিন্তু ভিতরে কাঁচা থাকবে। তো আমি সবভাবেই চিকেনটাকে কিন্তু ভেজে নিচ্ছি। এ পিঠ ও পিঠ দুই সাইড সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ মজা ছিল। তো আমার চিকেনটা যখন অলমোস্ট হয়ে গেছে তখন আমি ঝোলটাকে একটু কষিয়ে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটু পানি ইউজ করেছিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এই তো আমার চিকেন কিন্তু রেডি হয়ে গেছে। আরও করে নিয়েছিলাম মাছ ভাজি, এটা কোরাল মাছ ছিল। একটু কাবাব ভেজে নিয়েছিলাম। আসলে বাচ্চা থাকলে যেরকম করতে চাই সেরকম কিন্তু হয় না। একটু প্লেন পোলাও রান্না করে নিয়েছিলাম। এই তো এবারে পরিবেশন করে নিচ্ছি। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সে যেন সবসময় ভালো থাকে, তার মনের সৎ ইচ্ছাগুলো যেন পূরণ হয়। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এই যে তার সামনে দিতে পেরে ভালো লেগেছে, যদিও পরিবেশন অত ভালো করতে পারিনি। তারপর একটা কেক নিয়ে এসেছিলাম, সেটাও কেটে নিয়েছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।